সুপ্রভাত বন্ধুরা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালোই আছেন। Shyamali's Life Style-এ আবারও একটা নতুন ব্লগে আপনাদের সকলকে সুস্বাগত। আমি তো ঢুকে গেছি রান্নাঘরে, কিন্তু সকালে তো একবার রান্না হয়েছে, তারপর বাচ্চাদের রেডি করে স্কুল দিতে মানে স্কুলে পাঠানো হয়েছে। আমি আজকে যাইনি, তো আমার হাজব্যান্ডই গেছে। যাই হোক, তারপর একটু কাজ টাজ ছিল, টিফিন বানানো ছিল, সব কিছু মিলিয়ে মিশিয়ে করে এখন আমি রান্না করতে পারিনি। কী বীভৎস অবস্থা দেখুন আমার রান্নাঘরটা, কী করে রান্না করব। সকালে রান্না করার পরই এই অবস্থা হয়েছে। তো এই এই অবস্থা আমার রান্নাঘরে। তো এই রান্নাঘরে যদি আমি এখন রান্নাটা শুরু করি তাহলে আমার অনেক কাজে আরও দেরি হয়ে যাবে, কারণ একেবারেই অবস্থা খারাপ। তো চলুন, আমি ভেবে পাচ্ছি না কোন দিকটা আগে শুরু করব পরিষ্কার করা। তো চলুন ওই দিকটাই আমি আগে শুরু করি, ওই যে, কারণ অ্যাকোয়াগার্ডে জল ভরতে হবে, তারপরে রান্না করতে হবে। এই যে বাসনগুলো আগে তুলবো। অ্যাকচুয়ালি আজকে সকালে একদমই সময় পাচ্ছি না, আর কদিন ধরেই একদমই আমি সময় পাচ্ছি না। দেখছেন আপনারা যে আমি ব্লগও দিচ্ছি না, মানে দিতে পারছি না। আমার ছেলেদের তো পরীক্ষা চলছে, তো বড়টা তো নিজেই করে, অসুবিধা নেই, ছোটোটা হ্যাঁ আমার প্রিয়মের পরীক্ষা চলছে, তো ওর সাথে সাথে তো থাকতে হচ্ছে। আজকে হচ্ছে বাংলা পরীক্ষা গেল লাস্ট, মানে এরপরে অ্যাবাকাস আছে, কিন্তু বাংলা তো ওদের কাছে একটু টাফ, তো একটুখানি বেশি সময় লেগেছে, মানে একটু সময় দিতে হচ্ছে আর কি বেশি। তো যাই হোক, আজকে লাস্ট পরীক্ষা ছিল, লাস্ট নয় মানে বাংলা পরীক্ষাটা ছিল। তো কালকে অ্যাবাকাস পরীক্ষা আছে, সেরকম কিছু অসুবিধা নেই, ও অ্যাবাকাসটা ভালোই পারে। তো এই কদিন আমার যে ঝড় গেছে, মানে আমি বলে বোঝাতে পারবো না, আমার কোনো কিছুই ঠিকঠাক ছিল না, না খাওয়া দাওয়া না কিছু। তো আপনাদের ব্লগও আমি ওই কারণেই দিতে পারিনি। আমাকে অনেকেই মানে বন্ধু আমাকে ফোন মানে কমেন্ট করে লিখছেন যে আমি কেন ব্লগ দিচ্ছি না। তা যাই হোক, আমার খুব ভালো লেগেছে যে উনারা ওনারা আমার অপেক্ষা করছে মানে ব্লগের জন্য, দেখবেন মানে ওনারা দেখবেন বলে। এরকম অনেকেই অপেক্ষা করছেন, সবাই তো আর কমেন্ট লেখেন না। তো যাই হোক, আমি ওই কারণেই বন্ধু দিতে পারিনি, ব্লগ তো দিতে পারিনি। খুবই চাপ আছে, মানে প্রেশার ছিল, পরীক্ষা টরীক্ষা ছিল চলছিল বলে, তাই জন্যেই আমি ব্লগ দিতে পারিনি। হয়তো ভিডিও করলে কি হচ্ছিলো, যদি আমি করিও আবার সেটাকে এডিটিং করার সমস্যা, এডিটিং করতে পারছি না, টাইম দিতে পারছি না। মনে হচ্ছে এর পিছনে যতক্ষণ টাইম দেবো তার চেয়ে ওর পেছনে টাইম দিলে আমার ভালো হয়। হুম, সেই জন্যই কোনো মানে ওইসব করার চেষ্টা করিনি আর কি, ভিডিওই করিনি অনেক দিন। বাংলাতে সেই ছেলের অন্ন ছেলের জন্মদিন গেল, তারপরে একদিন করেছিলাম, আর আমি করিনি, তাও ছোটোখাটো, একদম সময় পাচ্ছি না। অ্যাকচুয়ালি দেওয়ার ইচ্ছা আমার হয়, খুব ভালো লাগে এখানে এই জায়গার প্ল্যাটফর্মটা এসে না একটা অন্যরকম অনুভূতি আছে। এই যে দেওয়া মানে ভিডিও যে আমি দিচ্ছি, হ্যাঁ, তো হয়তো একটু কষ্ট হয়, কিন্তু একটা ভালোবাসা অবশ্যই লুকিয়ে আছে। কারণ যারা দেখেন তারা মিষ্টি মিষ্টি যে কমেন্টগুলো পড়েন, সত্যি বলছি খুব ভালো লাগে যে যাক আমার জন্য তো একজন অপেক্ষা করছে দেখার জন্য আমার ভিডিও, বা আমিও তাদের ভিডিও দেখি। হ্যাঁ, তো সবাই সবাইকে হেল্পও, একটা হেল্পেরও ব্যাপার আছে এখানে, দেখাটাও একটা হেল্পেরও ব্যাপার আছে সেরকম। তো আমি একদম খুবই একদম সময় পাচ্ছিলাম না বলেই ভিডিও দিতে পারিনি। তো চলুন, আর বক বক করতে করতে অনেক দেরি হয়ে যাবে। এই যে বাসন গুছিয়ে নিয়ে জল ভরতে দিয়ে দিয়েছি অ্যাকোয়াগার্ডে। এই যে রান্নাঘর পুরোপুরি এবার গোছানো হয়ে গেছে। এই যে ভাত ডাল বসিয়ে দিয়েছি, শুধু এই মাইক্রোওভেনের উপরটা একটু পরিষ্কার করতে হবে। তাও সব কিচেনেরই জিনিস, কিচেন টাওয়াল ওইসব রয়েছে, সব উল্টো পাল্টা উলট পালট হয়ে গেছিলো। যাই হোক, তো চলুন কাজ শুরু করে, ওদিকে তো ভাত ডাল বসিয়েই দিয়েছি। চলুন বলে দিই কী মাছ এনেছে আমাদের বাজার থেকে এসে, ভেটকি মাছ। তো এটাই রান্না করব। এই যে এটা আমার তেল গরম করার বাটি, এই যে মেথি দিয়েছি, এই যে মেথি দিয়ে এক চামচ মেথি আর শালিমার নারকেল তেল, এটা দিয়ে গরম করেছিলাম রাত্রিবেলা কালকে। গরম করে ভালো করে মাসাজ করেছি, তাই জন্য চুলেরই আজ এই অবস্থা, এখনও শ্যাম্পু করা হয়নি। এই কাজকর্ম সেরে নিয়ে তারপরে করব শ্যাম্পু, সেই জন্যই আমার করা হয়নি। তো আপনারা বন্ধুরা এরকম করে এই যে তেলের মধ্যে মেথি দিয়ে চুলে মানে মাখবেন, খুব ভালো। এখন তো বর্ষাকাল, প্রচণ্ড পরিমাণেই চুল উঠছে। ওই যে আমি বারবার দেখছি আমার এই যে দুধটা বসানো আছে, যদি পড়ে যায় আবার সবে পরিষ্কার করলাম গোছালাম, আবার যাবে বারোটা বেজে। সেই জন্যেই আপনাদের সাথে কথা বলতে বলতে আবার ভালো করে লক্ষ্য রাখছি যে দুধটা পড়ে গেল নাকি। যাই হোক, এইরকমভাবে মেথি তেল মেয়া মাখবেন, খুব ভালো। আমার তো বর্ষাকালে প্রচণ্ড পরিমাণে চুল পড়ছে, আর বললাম যে এই চুল আঁচড়ানোই আঁচড়ালে আরও বেশি, খুবই বেশি পরিমাণে পড়ছে, কিন্তু এক্ষুনি যাচ্ছিল পড়ে, আঁচড়ালে আরও বেশি পরিমাণে যেন পড়ছে। যাই হোক, আঁচড়াতে তো হবে। একটু এরকম করে মেথি তেল দিয়ে মাখবেন, চুলটা অনেক সিল্কি হবে আর ভালো হবে। আমার তো প্রচণ্ডই চুলটা উঠ উঠছিলো, মানে বর্ষাকাল এলে আবার ওঠে, আবার পরে ঠিক হয়ে যায়। হ্যাঁ, শীতের দিকে আবার আস্তে আস্তে চুল গজিয়ে ঠিক হয়ে যাবে। তো যাই হোক, তার সেই চুলটা গজানোর জন্য তো কিছু জিনিস ইউজ করতে হবে আমাদের। তো এই মেথি তেল ভালো করে ফুটিয়ে নিয়ে, আর যখন দেখবেন ফেনা ফেনা মানে গ্যাজা গ্যাজা উঠবে এই মেথি থেকে, হুম, সেগুলো ওঠার পরে তখন এই তেলটা উষ্ণ উষ্ণ ঠান্ডা হয়ে গেলে ওই তেলটা পুরো চুলের গোড়ায় গোড়ায় লাগিয়ে মাসাজ করে চুলটা ভালো করে গোড়া কষে বেঁধে রেখে দেবেন, দেখবেন আর পরের দিনকে আর শ্যাম্পু করবেন। আর বাই চান্স যদি ধরুন আগের দিন করতে পারলেন না, বা মেথি তেলে অনেক ঠান্ডা লাগে, যদি মেথি তেল প্রয়োজন হয় যে না ঠান্ডা লাগছে, তাহলে কী করতে হবে, আর ওই সকালবেলা মেখে নিয়ে এক দেড় ঘন্টা থাকার পর শ্যাম্পু করে নিতে হবে। আরও ভালো হয় যদি এই মেথিটা ভিজিয়ে নিয়ে বেটে তার মধ্যে নারকেল তেল আর অ্যালোভেরা, অ্যালোভেরা ডাইরেক্ট পাতা অ্যালোভেরাও দিতে পারেন, আবার এমনি অ্যালোভেরাও দেওয়া যায়, মানে দোকানে কেনা অ্যালো, ওটা ভালো করে মিশিয়ে পুরো চুলের গোড়ায় গোড়ায় লাগাবেন। খুব মানে পুরো চুলে লাগাবেন, চুল খুব সফট হবে। আর চুলের ডগা না ওই যে ফেটে ফেটে যায় না, দুটো মুখ দুটো মুখ, সেইগুলো হচ্ছে কমে যাবে। আর একটা কথা বলছি যে যাদের চুলের ডগা দুটো মুখ আছে, যতই আপনি ওপর থেকে লাগাবার চেষ্টা করুন, কোনোতেই কিছু কিন্তু ওইভাবে ফাটা কোনো দিন জোড়ে না। হ্যাঁ, ফাটা জোড়ে না, ওটা কিন্তু আস্তে আস্তে আরও ওপর দিকে উঠে যায়। আপনি একটা চুল নিয়ে যদি আপনি দেখবেন এরকম করে একটা ফাটা চুল নিয়ে এরকম করবেন, দেখবেন পুরো গোড়া অবধি চলে যায়, ওটাকে দুভাগ হয়ে যায়, তার মানে ওইটা বারোটা বেজে গেছে। ওটা কি করতে হবে, কোনো কিছু মাখলেও কিন্তু যে আমি বলছি যে এই যে মেথি তেলটা মাখবেন বা মেথি ভিজিয়ে বেটে মাখবেন, সেটাতেও কিন্তু ফাটাটা দূর হবে না, চুলটা সিল্কি হবে, চুলের রুক্ষতা ভাবটা চলে গেলে ওই ফাটা ব্যাপারটা কমবে। চুল যখন সফট হবে, চুলের যখন নারিশমেন্ট পেয়ে যাবে, তখন কিন্তু চুল ফাটবে না। চুল কখন ফাটে? যখন রুক্ষ হয়ে যায়, ওর খাবার দাবার পায় না, বেজান হয়ে যায়, তখনই চুল ফাটে এবং কেমন একটা ডাল গোছের দেখতে হয়, উড়ে উড়ে যায়, চুলটা একদম বাজে হয়ে যায়। তো সেইটা রোখার জন্য কী করতে হবে, আর কিন্তু চুল এই এক ইঞ্চি করে চুল কেটে বাদ দিতে হবে। হ্যাঁ, কেটে কেটে বাদ দিতে দিতে দেখবেন একটা সময় আসবে আপনার চুল মাঝে মাঝে তিন মাস পর পরই চুল কাটবেন। আর সময় বিশেষে দেখবেন এরকম করে করে চুল দেখে দেখে কাঁচি দিয়ে কাটতে থাকবেন, এই এতটা করে বাদ দিয়ে দিয়ে কাটতে থাকবেন সব সময়। যখনই শ্যাম্পু করবেন একটু আলোতে বসবেন, ধরে কাটবেন, কাটতে কাটতে দেখবেন সব চুল হয়ে গেল। তাও যদি কারোর এরমও সময় না হয় তাহলে কিন্তু বিউটি পার্লারে গিয়ে আপনাদের চুলটা ভালো করে মানে স্টিমিং করে নিতে হবে। এরকম ধরে ধরে স্টিমিং ওরা এরকম করে পেঁচিয়ে আর এরকম স্টিমিং করে দিলে কী হবে, মুখগুলো সব ফাটা বেরিয়ে যাবে। এটা লাগাতার করতে থাকতে হবে, করতে করতে একটা সময় আসবে দেখবেন আপনার চুল দেখার মতন হয়ে যাবে, বেজান হবে না, আর চুল গ্রোথও খুব ভালো আসবে। চুলটা কিন্তু আমাদের যত্ন নিতে হবে, যত্ন করলেই তবেই চুল ভালো হয়। হ্যাঁ, চুল থাকলেই হলো না, চুলের একটা অনেক যত্নের ব্যাপার হয়, প্রত্যেকটা মানুষেরই তাই। আমরা শরীর যখন স্কিনকে ভালো রাখি তখন স্কিনের যত্ন রাখি, তাই না স্কিনটা ভালো থাকে, চুলও তাই। আর খেতে হবে জল, ফল, এগুলো বারে বারে খেতে হবে, মানে প্রত্যেক দিন একটা রুটিন চার্টের মধ্যে রাখতে হবে, তাহলে কিন্তু চুল অবভিয়াসলি ভালো হয়ে যাবে। আমার তো প্রচণ্ড পরিমাণে আমি কালকে প্রচুর তেল দিয়েছি, কারণ অনেক গাফিলতি হচ্ছিলো হ্যাঁ চুলের প্রতি। তো এবার পুজোও তো এসে যাচ্ছে, সেই জন্যই আর কি তেলটা আমার দেওয়া।
তো ঘষে ঘষে মাসাজ করে করে দিয়েছি। আমার সেটা দেখানো হয়নি, আমি তো কাল দুপুরবেলা করেছি। আমার মেথি তেল মাখলে হচ্ছে প্রচণ্ড ঠান্ডা লাগে, সেই জন্য আমি কি করেছি, রোদ থাকতে থাকতে তিনটে সাড়ে তিনটের সময় তেলটা মেখে নিয়েছি। আপনারাও করবেন, যাদের অতিরিক্ত ঠান্ডা লাগবে একটু রোদ থাকতে থাকতে মাখলে তাহলে কিন্তু অতটা ঠান্ডাটা লাগে না, আর রাত্রে মেখেই শুয়ে পড়লে একটু বেশি ঠান্ডা লাগবে। সেই জন্য করতে থাকুন, চুল ভালোই থাকবে। অনেক বক বক করলাম, চলুন এবার রান্নাঘরে চলুন। তো কি ভুল করেছি, রান্নাঘরে নয় গ্যাসের দিকে যাই। আমাকে এখন এই যে গ্যাসের দিকেই ঢুকতে হবে, এই পাশটায় আমাকে এখন থাকতে হবে। তো চলুন চলে যাই ওই দিকেই। এদিকে মাছটা আমার ভাজা হয়ে গেছে। রান্নাঘরে ঢুকলে না ফুল এনার্জি নিয়ে কাজ না করলে কাজ মোটে শেষই হতে চাইবে না, তাই না বলুন? আপনার শরীর যতটাই খারাপ হোক না কেন, রান্নাঘরে ঢুকলে বাবা একটু ফুল এনার্জি নিয়ে ঢুকতে হবে। দিলাম, দিয়ে দিলাম গোটা গরম মশলা, আর দিয়ে দেবো টমেটো আর পেঁয়াজ কুচি। এদিকে পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। আর এটা ভালো করে কষে নেবো, মানে আদা রসুনের যাতে গন্ধটা চলে যায়। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো। আদা রসুনটা ভাজার পরে খুব ভালো একটা গন্ধ বেরোচ্ছে, নিশ্চয়ই আপনারাও পাচ্ছেন গন্ধটা। যাই হোক, পাচ্ছেন কি বন্ধুরা? যাই হোক, আমি কিন্তু পাচ্ছি। আর এদিকে হলুদ দিলাম, আর দিলাম হচ্ছে লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দেবো একটু জিরা গুঁড়ো, জিরা গুঁড়ো না ধনিয়া গুঁড়ো, আর দেবো একটু জিরা গুঁড়ো, অল্প অল্প। লঙ্কার গুঁড়ো আর একটু দিতে হবে। ব্যাস, এবার আর এটার মধ্যে একটা ইয়াম্মি কালার চলে এসছে। এবার দিয়ে দেব জল। জল আমি একটু বেশি করেই দিই, কারণ আমার ওই পেঁয়াজ কাঁচা কাঁচা থাকলে ড্যাব ড্যাব করলে না আমার একদম ভালো লাগে না। আমার থেকে আমার যে আমার বাড়ি যারা খায় বাচ্চারা একদম পছন্দ করে না। তো পেঁয়াজটাকে আমাকে ভালো করেই একটু সিদ্ধ করতে হয় যাতে ঘেটে ঘেটে যায়। তো তার জন্য একটু বেশি পরিমাণেই জল দিয়ে দিলাম, এক কাপ জল। এই যে এইটা যাই হোক, এবার ফুটুক, ফুটলে মাছ ছাড়বো। এদিকে এটা ভালো করে ফুটে পেঁয়াজগুলো একটু সিদ্ধ হয়ে গেছে। এই যে একটু এরকম করে করে ঘেটে দিয়েছি, তাহলে কারিটা না খুব ভালো হয়। আর পেঁয়াজগুলো তাকিয়ে তাকিয়ে থাকলে না একদম ভালো হয় না কারি, এই জন্য এটাকে এরকম করে করে ম্যাশ করে দিয়েছি পেঁয়াজগুলো মোটামুটি যতটা সম্ভব। এবার দিয়ে দেবো মাছগুলো। এদিকে মাছটা আমার হয়ে গেছে, তো দিয়ে দিচ্ছি একটু গরম মশলা, একটু অল্প করেই দেবো, নাহলে বেশি ঝাল হয়ে যাবে। আর না বন্ধুরা, এই যে আমি যে দেখুন কি পরিষ্কার হয়ে যাচ্ছে, এই সিলিকনের এই প্যাচুলাগুলো না প্রচণ্ড ভালো, এগুলো দিয়ে বেশ আগুনের মধ্যে দেওয়া যায় আর খুব সুন্দর পরিষ্কার হয়ে যায় কড়া টড়া, খুব ইউজফুল এটা আমার। এখন বাজে এগারোটা দশ। এই যে আমার রান্না বান্না সেরে একদম রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি, সব হয়ে গেছে গোছানো পরিষ্কার করা। তো চলুন, কাজ যখন তাড়াতাড়ি হয়ে গেছে একটা ছোট্ট কাজ করে নিই, আর সাথে আপনাদেরও একটু দেখিয়ে দিই। তো চলুন, রান্নাঘরের জীবাণু তো মুক্ত করা হলো মোছামুছি, কিন্তু যেগুলো দিয়ে পরিষ্কার করলাম সেগুলো আমাদের পরিষ্কার রাখতে হবে। তার জন্য একটু জল নিয়ে নিলাম, আর এই জলের মধ্যে দিয়ে দেবো কিছুটা খাওয়ার সোডা, আর দেবো হচ্ছে ভিম লিকুইড, একটু ভিম লিকুইড দিয়ে দেবো। দিয়ে এই যে যত আমার স্কচ ব্রাইট, এই যে তার জালি, এগুলো সব কিন্তু এই যে মোছামুছি করেছি, এগুলো সবই কিন্তু আমাদের একটু গরম জলেই পরিষ্কার করতে হবে। আর আমি কি করি না, যখন এই যে কাঁচা হয়ে যায় এগুলো একটু ডেটল জলে চুবিয়ে নিই, তাহলে একেবারেই জীবাণুমুক্ত হয়ে যায়। কারণ এগুলো আমরা সারাক্ষণ ধরছি, তারপর হ্যাঁ কড়াই মুছছি, তো এগুলোকে আমাদের খুব দরকার পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। আর এই স্কচব্রাইট, স্কচব্রাইট তো মানে খুবই একটা মানে ক্ষতিকর জিনিস, কিন্তু আমরা হয়তো বাসন মাজি আমাদের সুবিধা হয়, কিন্তু এক সপ্তাহ পর পর এক একটা করে আমাদের চেঞ্জ করে দেওয়া উচিত। যদি নাও চেঞ্জ করি, অন্তত প্রত্যেক দিন একবার করে এরকম গরম জলে।
আমাদের গরম জলে ফুটিয়ে নিতে হবে, তাহলে কিন্তু অনেকটাই আমরা মানে সব জিনিসপত্র পরিষ্কারও রাখতে পারবো, নিজেদেরও খেয়াল, কারণ আমরা তো সারাক্ষণ এগুলো ধরছি, ওই জন্য পরিষ্কার রাখতে হবে। তো চলুন এখানেই আমি আমার ব্লগটা শেষ করব, কারণ এখন আমি স্নান করব, পুজো দেবো, আবার ঘড়ির কাঁটায় বারোটা না বাজতে বাজতে আমাকে বেরিয়ে যেতে হবে ছেলে আনতে স্কুল থেকে। তো tata, bye bye, see you again, আবার দেখা হবে নেক্সট ব্লগে। আর কেমন লাগলো ব্লগটা বলবেন, কমেন্ট করে জানাবেন, অনেক ভালোবাসা দেবেন। টাটা।